কোনো রকমের ফ্রিজ ছাড়াই এক বছরেরও বেশি সময় ধরে ভালো থাকবে যদি একবার এইভাবে নোনা ইলিশটা তৈরি করেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. বছরের এই একটা সময় কিন্তু ইলিশের দামটা একটু কম থাকে, তাই নোনা ইলিশ তৈরি করার জন্য এটা দারুণ একটা সময়। ঘরে তৈরি করার কারণে কিন্তু এই নোনা ইলিশগুলো একদমই স্বাস্থ্যকর হবে আর এক বছরেরও বেশি সময় ধরে কিন্তু এগুলোর স্বাদ আর ঘ্রাণ অটুট থাকবে। নোনা ইলিশ তৈরি করার জন্য আমি এখানে প্রায় এক কেজি পরিমাণ ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এরপর ইলিশ মাছের আঁশটা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোকে ধোয়ার সময় মাথা আর পেটের ভিতরে ময়লাটাকে বের করে নিয়ে এরপর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের আঁশটা ছাড়ানোর সময় কিন্তু সব কিছু একসঙ্গে ভালো করে ক্লিন করে এরপর ধুয়ে নিতে হবে, কারণ এরপর কিন্তু মাছটাকে আর ধোয়া যাবে না। মাছগুলো ধুয়ে নেওয়া হয়ে গেলে এবার মাছের গায়ের পানিটাকে অবশ্যই এভাবে করে মুছে নিতে হবে। মাছগুলো কেটে নেওয়ার আগেই যতটা সম্ভব এভাবে একটা টিস্যু পেপার দিয়ে চেপে চেপে মাছের গা থেকে সমস্ত পানি তুলে নিতে হবে। নোনা ইলিশ তৈরি করার সময় চেষ্টা করবেন যতটা সম্ভব মাছগুলোকে ড্রাই রাখার, তাই একটু পর পর ভালো করে মুছে নিতে হবে যাতে মাছের গায়ে কোনো রকমের পানি বা ব্লাড না থাকে। যেহেতু আমি মাছগুলো আস্তই রাখবো, তাই মাছের গায়ে এরকম করে বেশ অনেকগুলো দাগ কেটে নিব। একদম মাছগুলোর ভিতরের কাটা অবধি এইভাবে করে কেটে নিতে হবে। এইভাবে কেটে নিলে মাছের গায়ে লবণটা খুব জলদি ঢুকবে আর নোনা ইলিশটা খুব জলদি তৈরি হবে। কেটে নেওয়া হয়ে গেলে আমি আরও একবার মাছগুলোকে টিস্যু পেপারের সাহায্যে খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। কেটে নেওয়ার পর মাছের গায়ে আর পানি লাগানো যাবে না, তাই একটু ভালো করে চেপে চেপে ব্লাডগুলো মুছে নিতে হবে। মাছগুলোকে একদমই ড্রাই করে নিয়েছি, এখন কিন্তু আর কোনো পানি বা ব্লাড মাছের মধ্যে নেই। এগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি এক কাপ লবণ, সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হলুদটা অপশনাল, তবে দিলে মাছের গায়ে খুব সুন্দর একটা কালার আসে, অনেকটা দেখতে বাজারে কেনা নোনা ইলিশের মতো লুক আসে। মাছগুলোকে একটা বড় ট্রেতে নিয়ে নিয়েছি ভালোভাবে মাখিয়ে নেওয়ার জন্য। এরপর হলুদ মিশানো লবণটা মাছের উপরে দিয়ে দিব। এবার হচ্ছে আসল কাজ, মাছগুলোকে অনেক দিন ধরে ভালো রাখতে চাইলে কিন্তু এই লবণ মিশানো কাজটা একটু ভালো করে করে নিতে হবে। মাছগুলোর দুইটা সাইডে লবণ দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাছের যতগুলো দাগ কেটেছিলাম আর মাথার ভিতরে খুব ভালোভাবে হাতের সাহায্যে লবণটা দিয়ে দিতে হবে। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন মাছের গায়ে সবগুলো কাটার জায়গায় আমি লবণটাকে খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। সবগুলো মাছের লবণ মিশানো হয়ে গেছে। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আমি এখানে নিয়েছি একটা মাটির পাত্র। এই মাটির পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু হলুদ মিশানো লবণ, দিয়ে চারপাশে ছড়িয়ে দিচ্ছি।
আর এই মাটির পাত্রটা কিন্তু একদমই অপশনাল, যে কোনো পাত্রের মধ্যেই কিন্তু আপনারা নোনা ইলিশটা তৈরি করতে পারবেন। এবার এই পাত্রের মধ্যে একটার পর একটা মাছগুলোকে দিয়ে আমি এভাবে গুছিয়ে রাখবো। এবার এই পাত্রটাকে আমি র্যাপিং পেপার মুড়িয়ে দিব ভালো করে। এরপর এইভাবেই আমি একদিনের জন্য রেখে দিব। আপনারা চাইলে যে কোনো ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে রেখে দিতে পারেন। মাছের গায়ে লবণ মাখিয়ে এইভাবে একদিন ঢেকে রাখার পর দেখতে পারবেন মাছের ভিতরে যত রকমের পানি বা ব্লাড রয়েছে সব কিন্তু বের হয়ে যাবে। যেহেতু আমি মাছগুলোকে আগে ভালোভাবে ক্লিন করে নিয়েছি আর ড্রাই করে নিয়েছি, তাই এখান থেকে কিন্তু খুব একটা বেশি পানি উঠেনি। এখন আবারও এই মাছগুলোকে খুব ভালোভাবে ড্রাই করে নিতে হবে, মানে একটা টিস্যু পেপার দিয়ে চেপে চেপে মাছগুলোকে আবারও শুকিয়ে নিতে হবে। এরপর কিন্তু মাছ থেকে আর কোনো রকমের পানি বের হবে না, যা পানি বের হওয়ার তা কিন্তু বের হয়ে গেছে। তাই এবার খুব ভালো করে এগুলোকে মুছে নিতে হবে। একদম ভালোভাবে চেপে চেপে মাছের গা থেকে পানিটা মুছে নিতে হবে। মাছের মাথার ভিতরেও কিন্তু মুছে নিতে হবে, যাতে করে কোনো রকমের পানি না থাকে, খেয়াল রাখতে হবে। মুছে নেওয়া হয়ে গেলে আবারও আমি এখানে হলুদ মিশানো লবণটা দিয়ে দিব। আবারও এই লবণগুলোকে মাছের গায়ে খুব ভালোভাবে মেখে দিতে হবে। আমার এখানে প্রায় দেড় কাপের মতো লবণ লেগেছে, আপনাদের আরও কম বা বেশি লাগতে পারে। প্রথমবারের মতো এবারও লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাছের মাথার ভিতরে বা মাছের যে অংশগুলো কেটে নিয়েছিলাম হাতের সাহায্যে লবণটা ভালোভাবে লাগিয়ে দিতে হবে। মাটির হাঁড়িটাকে আমি ভালো করে ক্লিন করে শুকিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হলুদ মেশানো লবণ। তারপর হাঁড়ির চারপাশে লবণটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। আবারও একে একে মাছগুলোকে এখানে রেখে দিব। আগের দিনে বা ট্রেডিশনাল নোনা ইলিশ কিন্তু এরকম মাটির হাঁড়িতেই তৈরি করা হতো, তাই আমি মাটির হাঁড়ি নিয়েছি। তবে আপনারা চাইলে প্লাস্টিক বা কাচের যে কোনো পাত্র নিতে পারেন। এবার একটা মাটির প্লেটের সাহায্যে এই হাঁড়িটাকে আমি ঢেকে রেখে দিব প্রায় এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ পরে তৈরি হয়ে যাবে নোনা ইলিশ, বা এই নোনা ইলিশগুলো এক সপ্তাহ পরে কিন্তু খাওয়ার উপযোগী হয়ে যাবে। আমি এক সপ্তাহ ধৈর্য ধরতে পারলাম না, আমি দুই দিন পরে মাছগুলোকে একটু দেখিয়ে দিচ্ছি ঠিক কী অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো এখন ঠিক এরকম হয়েছে। মাছের গায়ে লবণটা খুব ভালোভাবে বসে গেছে আর মাছগুলো একদম ড্রাই হয়ে গেছে, আর কোনো রকমের পানি ছড়ায়নি। এবারে নোনা ইলিশগুলোকে সংরক্ষণ করার জন্য যেভাবে মাটির হাঁড়িতে ছিল চাইলে সেভাবেই রেখে দিতে পারেন, অথবা চাইলে একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। কোনো রকমের ফ্রিজ ছাড়াই কিন্তু এক বছরেরও বেশি সময় ধরে এগুলো ভালো থাকবে। এখন আমি বলে দিচ্ছি এই নোনা ইলিশগুলোকে আপনারা কিভাবে রান্না করবেন। মাছগুলোকে ছোট ছোট পিস করে এরপর পানিতে ভিজিয়ে রাখবেন তিরিশ মিনিটের মতো। এতে করে এক্সট্রা লবণটা কিন্তু আর থাকবে না। যদি এই নোনা ইলিশের কোনো রেসিপি দেখতে চান সেটার জন্য কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে। আমার মনে হয় আমার মতো অনেকেরই পছন্দের তালিকায় একদম শীর্ষে থাকে এই নোনা ইলিশটা। আর তাই তো আপনাদের জন্য একদম ঘরোয়া বা ট্রেডিশনাল উপায়ে নোনা ইলিশটা তৈরি করার পদ্ধতিটা দেখিয়ে দিয়েছি।
আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর আপনাদের কাজেও আসবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।